আমার মুসলমান ভাইয়েরা, দরদিরা, বিশ্বনবী রহমাতাল লিল আলামিন যখন এই কথা শুনলেন, বিশ্বনবী বললেন, আবু বকর রে, এটা তো আমাদের জন্য খুশির কথা, এটা তো আমাদের জন্য খুব খুশির খবর যে মুমিন বান্দার জান আর মালের বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত প্রদান করবে, এইটা তো খুশির কথা। তুমি কান্না কেন করতেছ বলো? ও আবু বকর, তুমি কান্না কেন করছো বলো? হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমার কান্না করার কারণ হলো, আমার কান্না করার কারণ হলো নবীজি গো, শুধু এই কারণে এই জন্য আমি কান্না করতেছি না, আর এটা তো আমাদের জন্য খুশির খবর, তবে কান্না করার কারণটা আপনি শুনে নেন। নবীজি গো, আমার একটা দুনিয়ার জমিনে কাপড়ের দোকান ছিল গো নবীজি, এই কাপড়ের দোকান থেকে আজ থেকে ছয় মাস আগে গো একজন মা জননী একখানা কাপড় আমার কাছে খরিদ করেছিল, আজকে ছয় মাস পরে ওই মহিলা আবার আমার কাছে আসলো গো। আসার পরে আমি আবু বকরের ডাক দিয়া বলতেছে, ও আবু বকর, তোমার কাপড় তুমি ফেরত দাও আর আমার টাকাটা আমারে ফেরত দিয়া দাও। আমি আবু বকর জিজ্ঞাসা করেছিলাম, মা গো, তুমি কিসের জন্য টাকা ফেরত নিতে চাও আর আমার দোকানের কাপড় তুমি ফেরত দিতে চাও? ও নবী গো, ওই মা জননী আমাকে বলেছিল, ও আবু বকর, তোমার কাপড় আমার পছন্দ হয় নাই, এই জন্য তোমার কাপড় তুমি ফেরত নাও, আমার টাকা আমার ফেরত দাও। বিশ্বনবী বললেন, আবু বকর রে, তাহলে কি এই জন্য তুমি কান্না করছিলা বলো? এই জন্যই কি তাহলে কান্না করলা? টাকা ফেরত নিয়েছে এই জন্য তুমি কান্না করেছো? আবু বকর বলে, নবীজি গো, না না, এই জন্য আমি কান্না করি নাই, কান্না করি নাই। ও নবী গো, এই জন্য আমি কান্না করি নাই। কান্না করার আর একটা কারণ আছে। ওই মহিলা আমার কাছে ছয় মাস আগে কাপড় খরিদ করেছিল, কাপড় কিনেছিল গো নবীজি। আজকে ছয় মাস পরে এসে ওই মহিলা আমাকে বলল, আবু বকর, তোমার টাকা ফেরত, তোমার টাকা, আমার টাকা আমারে ফেরত দাও, তোমার কাপড় ফেরত নাও। আমি আবু বকর নামাজে দাঁড়াইতে যখন শুরু করলাম, নামাজে দাঁড়ালাম, আমি যখন কোরআনের আয়াত খানা যখন তেলাওয়াত শুরু করলাম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলেছে, যারা মুমিন হবে, যারা মুসলমান হবে, এদের আর মালের বিনিময়ে আল্লাহ জান্নাত দিবে। আমার চিন্তা চলে গেল ওই মহিলার মতো, ওই মহিলার মতো আল্লাহ তাআলা যদি কিয়ামতের দিনে ডাকে দেয়, আবু বকর রে, আজকে কিসের কারণে তুমি জান্নাতে যেতে চাও বলো? আর আমি আবু বকর যদি আল্লাহকে ডাক দিয়া বল, ও আল্লাহ গো, তুমি না বলছিলা মুসলমান আর মুমিন বান্দার জান আর মালের বিনিময়ে তুমি আল্লাহ জান্নাত প্রদান করবা, ও আল্লাহ গো, এই জান আর মাল তোমার রাস্তায় খরচ করেছি আল্লাহ, এই জান আর মালের বিনিময়ে আমি জান্নাত যেতে চাই। আর আমার আল্লাহ তাআলা যদি ওই মহিলার মতো ডাক দেয়, আবু বকর রে, না না, তোমার এই জান আর মাল আমি আল্লাহ তাআলার পছন্দ হয় নাই, আমি আল্লাহ তাআলার পছন্দ হয় নাই, আমি আল্লাহ তাআলার পছন্দ হয় নাই, তোমার জান্নাত ফেরত নাও, আমার জান্নাত আমারে ফেরত দাও। নবীজি গো, আমি আবু বকর চিন্তায় পড়ে গেলাম, আমার চিন্তা বেড়ে গেল। আমি আবু বকরকে যদি আল্লাহ এরকম ডাক দেয়া বলে, আমি আবু বকর জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না গো নবীজি, আমার জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। একটু জোরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার ভাইরা বন্ধুরা, হযরত আবু বকরের চিন্তা দেখেন, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, তার চিন্তা। আমার ভাইরা বন্ধুরা, এজন্য আপনাদেরকে একটা ওয়াজ আমি সর্বশেষ করে যেতে চাই। বাবাজিরা, সময় আমাদের হাতে বেশি নাই, আসেন আমরা ফিরে আসি আল্লাহর দিকে, আল্লাহর দিকে ফিরে আসি। আল্লাহ তাআলা আপনার জন্য ওয়াজ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার ভাইরা বন্ধুরা, আল্লাহ তাআলা সারা দুনিয়ার ইমানদারদেরকে ডাক দেয়া বলেন, ও ইমানদারেরা, তোমরা আমি আল্লাহ তাআলার দিকে ফিরে আসো, আর জীবনে নামাজ ছাড়বা না, জীবনে মানুষের কষ্ট দিবা না, হারাম খাবা না, সুদ খাবা না। বান্দারা তোমরা সবাই আমি আল্লাহ তাআলার দিকে ফিরে আসো, ফিরে আসো। আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দেয়া বললেন, তোমরা ফিরে আসো, ফিরে আসো। এই আয়াতের দ্বারাই বোঝা যায় আল্লাহ তাআলা যেহেতু ইমানদারদেরকে ডাক দিয়েছেন, বোঝা যায় এই মুসলমান দুনিয়াতে আসার পর মুসলমান হওয়ার পরেও গুনাহ করবে, আল্লাহ তাআলা এটা আগে থেকেই জানেন। ইমানদার হওয়ার পরে মানুষ নামাজ ছেড়ে দিবে, সুদ খাবে, ঘুষ খাবে, আল্লাহ তাআলা এটা জানেন। আমার ভাইরা, এই জন্য আল্লাহ তাআলা ডাক দিলেন আর বললেন, ও ইমানদারেরা, তোমরা আমি আল্লাহ তাআলার দিকে ফিরে আসো, আর জীবনে গুনাহ করবা না, নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না, হারাম খাবা না, সুদ খাবা না। আমার ভাইরা বন্ধুরা, আল্লাহর বিশ্বনবী বিশ্বনবী বলেন, যদি ফিরে আসে তাহলে ফলাফলটা শুনে নাও। বিশ্বনবী বলেন, আত্তাইবু মিনাল যামবি কামান লা যামবালা। যদি কোনো মানুষ আল্লাহ তাআলার দরবারে আর জীবনে গুনাহ করব না বলে ইখলাসের নিয়তে তওবা করে নেয়, আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা তাকে এমন ভাবে মাফ করে দেয়, এমন ভাবে মাফ করে দেয়, ওই বান্দার জিন্দেগিতে যত গুনাহ ছিল, যত গুনাহ থাকে, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে সমস্ত গুনাহ মাফ করে দেন। পড়েন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আমার বাবাজিরা ভাইরা, আজকের এই মাহফিল, আগামীকালকেও মাহফিল আপনাদের আছে। আমরা এই মাহফিল মাহফিল থেকে আমরা আল্লাহ তাআলাকে ডাক দিব আর বলবো, হাত পেতেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। হাত তুলেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। তুমি যদি ক্ষমা না করো যাব কার দরবারে, বিনয় করি আমায় তুমি ঠেলে দিও না দূরে। আল্লাহ পেতেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। তোমার রহম করম ছাড়া কোনো উপায় নাই রে, তুমি ছাড়া এই সংসারে বলো কে আর আছে রে। তোমার রহম করম ছাড়া কোনো উপায় নাই রে, তুমি ছাড়া এই সংসারে বলো কে আর আছে রে। আল্লাহ মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। ও বন্ধুরা, শেষ কথা আপনাদেরকে বললাম, ফিরে আসেন আল্লাহর দিকে। কি নিয়ে ফিরে আসবেন? একটা ওয়াজ আল্লাহ তাআলা করেছেন, আর দুই চার মিনিট আপনাদেরকে কিছু কোরআন থেকে শুনিয়ে কি নিয়ে আল্লাহ তাআলার দরবারে ফিরে আসবেন আপনাদেরকে বলে ইনশাআল্লাহ বিদায় নিব। আল্লাহ তাআলা বলছেন কি নিয়ে ফিরবা, আসো। আমি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিলাম। কি বলে দিলাম? তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছি, এই পাঠানোর পরে তোমাদেরকে শুধু মানুষ বানিয়েছি, কিন্তু মানুষের মতো মানুষ হওয়া দায়িত্ব হলো তোমাদের। তোমাদেরকে মানুষের মতো মানুষের দুনিয়া ছাড়া লাগবে। আমার বন্ধুরা, কি বলেছেন আল্লাহ? কোরআন খুলেন, আল্লাহ তাআলা ওয়াজ করছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আমার বন্ধুরা, আল্লাহ তাআলা কোরআনে দেখেন কত মজার করে বলছেন, রহমান হলেন তিনি যিনি কোরআন শিখিয়েছেন আবার মানুষ বানিয়েছেন। কথা বুঝবেন? আল্লাহ তাআলা বলছেন কোরআন শিখিয়েছেন, মানুষ বানিয়েছেন। আচ্ছা বলেন তো, আল্লাহ শিক্ষার কথা আগে বলেছেন না মানুষ বানানোর কথা আগে বলেছেন? হয়ে গেল। শিক্ষার কথা না মানুষ বানানোর কথা? আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। কোরআন শিখালেন, মানুষ বানালেন। কোনটা আগে বলছেন, শিক্ষার কথা না বানানোর কথা? শিক্ষার কথা। তাহলে আপনাদের কাছে প্রশ্ন করে বলেন, সৃষ্টি আগে না শিক্ষা আগে? আপনারা বলবেন সৃষ্টি আগে, কিন্তু আল্লাহ বলছেন না, শিক্ষা আগে। প্যাঁচ লাগলো কেমন করে? আমাদের বাপ দাদারা বলতো ছোটবেলায়, বাবা বড় হয়ে মানুষের মতো মানুষ হও। বলতো কি বলতো না? বলতো। আল্লাহ তাআলা কোরআনে এটাই ওয়াজ করেছেন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা তোমাদেরকে তো শুধু বানিয়েছি, শুধু তৈরি করেছি, এখন তোমাদেরকে মানুষের মতো মানুষ হওয়া লাগবে, তোমরা মানুষের মতো মানুষ হও। আমার বাবাজিরা, আল্লাহ তাআলা এই আয়াতের দ্বারা এটাই বুঝাইতে চেয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, রহমান হলেন তিনি যিনি কোরআন শিখিয়েছেন, মানুষ বানিয়েছেন। বোঝা যায় ডাক্তার, ডক্টর, মাস্টার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার, কারোর দাম নাই আল্লাহ তাআলার আদালতে। দাম তখন আছে যখন তার ভিতরে কোরআন আর হাদিসের ছোঁয়া পাওয়া শিক্ষা আছে। এজন্যই আজকে এই গন্দগঞ্জে আজকে এই কোরআনের শিক্ষাটা ব্যবস্থা করা হয়েছে, মক্তব খোলা হয়েছে। আমার ভাইয়েরা, বন্ধুরা, এই মক্তবে তাদেরকে কোরআনের শিক্ষা দেওয়া হয় মানুষের মতো মানুষ বানানোর জন্য। আজকে যেই সমস্ত মহিলারা কোরআনের শিক্ষাটা নিচ্ছে, আমার বন্ধুরা ভাইয়েরা, তারা বাজারে মেলাতে তারা বেড়াইতে পারে না।